আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিও। আর দেখতে দেখতে কোনো জায়গায় একটু ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো এই শাকগুলো আমার আম্মা দেশ থেকে পাঠাইছে, পাঁচমিশালি শাক। এই শাকটা আমি অনেক পছন্দ করি। তো আজকে শাক রান্না করব, বেগুন ভাজি। আর এই যে তোমাদের ভাইয়া জিরবার মাংস আর গরুর মাংস নিয়ে এসেছে। তো আমি জিরবাটা একটু গরম পানি দিয়ে সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দিব। আর আমি সেই 5টা বাজে ঘুমের থেকে উঠছি, উঠে নামাজ পড়ে তারপরে রান্না বান্না করতে চলে আসলাম পাকের ঘরে, কারণ গ্যাস থাকে না ঠান্ডার দিন, খুব তাড়াতাড়ি রান্নার কাজগুলো সেরে নিতে হয়। তো এই যে মশলাটা কষিয়ে নিলাম, এখন মাংসটা দিয়ে দিচ্ছি। আর আমার বাসায় মেহমান আছে, ছোট ভাই, ছোট ভাইয়ের বউ। তো ওদের কিছুদিন হয় বিয়ে হয়েছে। তো তোমাদের মাঝখানে ভিডিওটা শেয়ার করেছি, অবশ্যই দেখে নিও, ভালো লাগবে। আর বিয়ার আর গায়ে হলুদ দুটোটা ভিডিও আমি একসাথে এডিট করে তারপরে ই করছি। আমার আপন ছোট ভাই, আর এগুলো আমাদের <clears throat> ফ্যামিলির লোকজন নিয়ে, বাহিরের কোনো লোকজন নাই, আত্মীয় স্বজন আর কি। তো এই যে মশলাটা দিয়ে দিলাম। আর তেমন একটা বড় অনুষ্ঠান হয় নাই, ওরা নিজেরা নিজেরাই পছন্দ করেছিল, তারপর আমরা অনুষ্ঠান করে বিয়ে করে দিয়েছি আর কি। তো এখনকার ছেলে মেয়েদের পছন্দ মতোই বিয়ে দেওয়া করানো উচিত, কারণ দিনকাল খুবই খারাপ। এক পছন্দ মতো না করাইলে দেখা যায় উল্টাপাল্টা কিছু হয়ে যায়, আল্লাহ না করুক এমন কিছু হোক। তো দেখো এক এক করে আমি সবগুলো কাজ করে নিচ্ছি সুন্দর মতো। তো এখানে আমি জগ বোতলগুলো মেজে দিচ্ছি, আর আমার ভাইয়ের বউটা পানিগুলো বুড়াইছে, তাও আমি আবার বাকি কাজগুলো করে নিলাম। এখন চুলার পাটটা একটু পরিষ্কার করে নিব। এক পাশে রান্না হয়ে গেছে, এই পাশেটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমার তরকারিটা হয়ে গেছে, জিরা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো এটা শুধু বোনাই করেছি, আলু টালু কিছুই দেই নাই। রাতে আবার অন্য একটা কিছু করে নিব, ভর্তা টর্তা। তো এখন দুই বেলা রান্না করি, যেহেতু মেহমান বাসায়, আর হয়েছে ঠান্ডার দিন, বিশেষ করে তোমাদের ভাইয়ার প্রচুর ঠান্ডা লাগছে, তো আমারও ঠান্ডা লাগছে। আর আমি তো একটু ঠান্ডার দিন যেহেতু পানি টানির কাজ অনেকটা বেশি করি, এই কারণে আমারও ঠান্ডা লেগে গেছে। আমার কিন্তু তেমন একটা ঠান্ডা লাগে না আর কি।
দেখো এখন পানির কলসটা মেজে একটু মুছে পানিটা ফুটাইতে দিছি। আর আজকে ভিডিওটা তেমন একটা আলো নাই, একটু ঝাপসা ঝাপসা আছে। তার কারণ হয়েছে আকাশের অবস্থা খুবই খারাপ, খুবই মেঘলা মেঘলা, একদমই ভালো না। তারপরে এই যে পাকের ঘরের কাজগুলো শেষ করে চলে এসেছি রুমে। এখন রুমের কাজগুলো করে নিব সুন্দর মতো। তো ভাবছি তোমাদের ভাইয়া তো আজকে অনেক দেরিতে বাসায় ফিরবে, তেমন একটা তাড়াতাড়ি আসবে না। তো আমিও সেই সকাল সকাল উঠেছি, তো আমার 9টার ভিতরে রান্না বান্না হয়ে গেছে। তো ভাবলাম আজকে আমি রুমের ফার্নিচারগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিব। প্রতিদিন তো পরিষ্কার করি, তো আজকে একটু ভালো মতো পরিষ্কার করব, যেহেতু হাতে অনেকটাই সময় আছে। তো এই কারণে সুন্দর মতো কাজগুলো করতেছি। আর এই ফ্রিজের উপরে ডিব্বাগুলো রাখি, এগুলা দেখো একটু ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি সুন্দর মতো। আর আমি ভয়েস করতেছি, তোমাদের ভাইয়া আমাকে চুকি দিয়ে দেখতেছে আমি আসলে কি ভয়েস করতেছি। তো উনি আমাকে একটু আড়ে আড়ে দেখে আর কি। তো উনি কমলা খাচ্ছে আর আমাকেও একটু কমলা দিয়ে গেল, খাইতাছি আর তোমাদের সাথে ভয়েস করতেছি। তো এক এক করে সম্পূর্ণ ফার্নিচারগুলো এত সুন্দর করে মুছতেছি আজকে। আর আমার ছেলেটার পরীক্ষা শেষ আলহামদুলিল্লাহ, তো আমাকে ভিডিও করে দিচ্ছে আর আমি সুন্দর করে কাজগুলো করতেছি। তো আমি একা একাই ভিডিও করি, একা একাই কাজ করি সবসময় তোমাদের সাথে। তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগে আমি জানি না, আশা করি অনেক বেশি ভালো লাগবে অবশ্যই। তো আমি সারাদিন যেগুলা কাজ করি ওগুলা কাজ যদি সবই তোমাদের সাথে শেয়ার করি তাহলে মনে হয় প্রতিদিনে 1 ঘন্টার একটা ভিডিও হবে। তো ওরকম ভিডিও কি তোমরা দেখতে পছন্দ করো কি না আল্লাহ জানে, এই কারণে আমি ওরকম বড় ভিডিও দেই না, সবসময় ছোটোখাটো ভিডিওটা দেই আর কি, একটু একটু করে শেয়ার করি সম্পূর্ণ কাজগুলা। তো শীত তো চলে এসেছে, তেমন একটা গরম এখন ফ্যান চালা হয় না, গরম নাই যেহেতু, তারপরও একটু ফ্যানগুলার উপরে ধুলা পড়ে আছে, একটু মুছা নিলাম। তো এখানে কিছু কাপড় আছে, এগুলো একটু ভিজিয়ে রেখে গেলাম। ঘরের কাজগুলো করতে করতে দেখা যায় কাপড়গুলা সুন্দর মতো ভিজে যাবে। তো আমি কিন্তু শীতের সময় গরম পানি দিয়ে কাপড়গুলো ভিজায় থাকি, তাহলে সুন্দর মতো পরিষ্কার হয়। আর এই ডিব্বাটাতে তো আমি জামা কাপড় রাখি, খাতা কাপড় আমার মেয়ের, আর টুকিটাকি কিছু জামা কাপড়। তো এখন দেখো আমার ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, বিছানাটা পরিষ্কার করে।
তারপরে এক এক করে এখন এই আলমারির উপরে এই বল সিনি এগুলা সুন্দর মতো আলমারির উপরটা পরিষ্কার করে এখন এগুলো একটু মুছে নিয়েছি, তারপরে সাজিয়ে রাখতেছি এখন। আর ড্রেসিং টেবিলটার উপরেও একটু পরিষ্কার করে নিলাম, লাগুর পাচ্ছিলাম না, তা অনেক কষ্ট করে পরিষ্কার করলাম। তো এই ফার্নিচারগুলো মুছলে দেখা যায় অনেক সুন্দর থাকে। তো আমার ছোটো ভাইয়ের বউটা আজকে আমাকে এত কাজ করতে দেখে বলতেছে, আপু তোমার বাসাটা যদি টাইলসওয়ালা বাসা হইতো তাহলে মনে হয় দেখা যাইতো খুব আয়নার মতো চকচকা। কিন্তু তোমরা তো দেখোই আমার ভিডিওতে, আমার বাসাটা কিন্তু টাইলসওয়ালা না, একটা সাদামাটা বাসা। তো এই এলাকায় এই বাসাটা নাকি সবচেয়ে আগে হইছে, অনেক আগে পুরানো বাসা। তো আজকের আকাশের অবস্থাটা পুরাই খারাপ, দেখো প্রত্যেকটা ভিডিও কিন্তু জায়গায় জায়গায় অনেকটাই অন্ধকার অন্ধকার হয়ে আছে। আর এই ব্রাশটা দিয়ে তো খাট পরিষ্কার করলে কোনো কথাই নাই, একদম চকচকা ফকফকা হয়ে যায়। তারপরে প্রত্যেকটা রুমের দরজা জানালাগুলো একটু সুন্দর মতো মুছে নিয়েছি সাবান পানি দিয়ে। কি হয় জানো তো, এগুলো না মুছলে দেখা যায়। তো আমি দরজা জানলাগুলো যখন তোমাদের ভাইয়ার সামনে পরিষ্কার করি, তো উনি বলে যে এটা কি তোমার নিজের বাসা, এত সুন্দর করে প্রতিদিন এগুলা পরিষ্কার করতে হবে। আসলে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমার বা অন্যের সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি এখানে থাকি, এই জায়গাটা যদি আমি পরিষ্কার করে না থাকি তাহলে কি ভালো দেখা যাবে না, থাকতেই ভালো লাগবে। পরিষ্কার হয়েছে ইমানের অংশ। তো আমার ভাইয়ের বউটা আমাকে বিছনাটা ঝাড়াই দিল, আর আমি এখানে ওয়ার্ড্রপটা মুছে নিচ্ছি, আর মেয়েটা বসে বসে টিভি দেখতেছে। তো আমার এখানে মোছামাছির কাজগুলো হয়ে গেছে। তো এখন ফ্যানটা একটু মুছে নিব, ফ্যানটা মোছার পরে ঘরটা মুছে নেব, তারপরে কিছু কাপড় চোপড় আছে বাগানটা ঝাড় দিব, এই কাজগুলো করে নিব। তো আমি এখন একটু দ্রুত কাজ করা শুরু করে দিয়েছি, যেহেতু 12টা বেজে গেছে আর 1 ঘন্টা সময় আছে আমার হাতে। 1টা বাজলে তোমাদের ভাইয়া বাসায় চলে আসবে। তো দেখো এখানে এই যে বাহির ভিতরের জানলাটাও মুছছি, গ্লাসটা এখন বাহির দিয়েও একটু মুছে পানি দিয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিলাম। খুবই ফকফকা দেখা যায় আর কি, অনেক সুন্দর লাগে। যেহেতু এগুলা গ্লাস আর এগুলার ভিতরে ধুলা পড়লে একদম কেমন বিশ্রী দেখা যায়। তো বাগানটা ঝাড় দিয়ে এখন বাহিরের বাথরুমে বসে আমি কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো এই বাথরুমে কাপড় ধুইতে দেখা যায় এখানে রোদ পড়ে, খুবই ভালো লাগে, তেমন একটা ঠান্ডা লাগে না। তো এই দেখো কাপড় চোপড়গুলো অনেক ধোয়া শেষ। তারপরে এই যে আমার ভাইয়ের বউটা এই মেয়েটার গাড়ি, তারপরে এই যে চেয়ার মোড়া, এগুলা আমি একটু ওরে বললাম, তো ধুয়ে দিচ্ছে, তো ওর ধোয়া আমি পছন্দ করতেছি না। তারপরে আমিও ধুইছিলাম, ও ধুইছিল, দুইজনে মিল্লা জিল্লা এগুলো সুন্দর মতো ধুয়ে নিয়েছি। তারপরে এগুলা রোদ দিয়ে এখন পাকের ঘরে এসে আমি তো এই ড্রামটার উপরে থালা বাসন রাখি, তো এটা একটু মুছে নিলাম আর এই ডালাটা একটু মেজে পরিষ্কার করে নিলাম। তো এখন এগুলো পরিষ্কার করে তো এই পটটা একটু পরিষ্কার করে নিলাম মেয়ের। তো দেখছো মাজলে কত সুন্দর হয় জিনিস। তারপর এখন বালতি মগ মেজে আমি গোসল করব। তারপর দেখো আমার ভাইয়ের বউ এখানে জামা কাপড় ভাঁজ করতেছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো।